হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে ঔষধ বা ফার্মেসি ব্যবসা আপনি কিভাবে শুরু করতে পারেন এবং কিভাবে আপনি এটি করে স্বাবলম্বী হতে পারেন, তার একটি full process A to Z complete এই ভিডিওটির মাধ্যমে আপনি আইডিয়া পাবেন এবং আপনি এই ভিডিওটি দেখলে আপনি একজন সঠিক উদ্যোক্তা হিসেবে আপনি গড়ে ওঠে বেকার জীবন থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তো যেহেতু আপনি একটি ঔষধ ও ফার্মেসি ব্যবসা নিয়ে চিন্তাভাবনা করছেন, তো এটি আপনি কিভাবে শুরু করবেন? তো আমরা প্রথমে যে বিষয়টি আপনাকে জানতে হবে, ওষুধ ব্যবসার জন্য আপনাকে প্রথমে চিন্তা করতে হবে ফার্মেসি বা ওষুধ কোথায় দিলে ভালো হবে। এক, আপনাকে বাজার অথবা আপনার কোনো হসপিটাল বা এর পাশে, বাজারে হলে ভালো হয়, হসপিটালের পাশে হলে আরও বেশি ভালো হয়। তো এই সকল জায়গা নির্ধারণ করে আপনাকে যেখানে একটু জনবহুল জায়গা সেখানে আপনাকে একটা দোকান নিতে হবে। তারপরে আপনাকে দোকানের ট্রেড লাইসেন্স, তারপরে আপনাকে একটি কোর্স করতে হবে, ফার্মেসির পল্লী চিকিৎসক যে থাকে এরকম একটি কোর্স করতে হবে যাতে আপনি এইটার ওষুধ বিক্রি করতে পারেন। এবং এরপরে আপনি ফার্মাসিস্টের একটি যে ড্রাগ লাইসেন্স পাওয়া যায়, তো আপনি সেটার জন্য আবেদন করবেন ওইটি চিকিৎসকের কোর্স করার পরে। তো এটি পাওয়ার পরে আপনি স্থানীয় পর্যায়ে ট্রেড লাইসেন্স নিয়ে আপনি ব্যবসাটি শুরু করবেন। তো এভাবেই আপনি অল্প কিছু পর্যায়ে প্রথমে ওষুধ তুলবেন, যে রানিং ওষুধগুলো যা আছে এগুলো আপনি প্রথমে অল্প টাকায় আপনি শুরু করতে পারেন। প্রথমে আপনি দেখা যায় 1 থেকে 2 লাখ টাকায় আপনি এটা শুরু করতে পারেন, কিন্তু ভালো পর্যায়ে চালু করতে গেলে আপনাকে এটাকে কমপক্ষে 5 থেকে 6 লাখ টাকা এখানে ইনভেস্ট করতে হবে, যার দ্বারা আপনি প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেজন্য আপনাকে প্রথমে এলাকা ভিত্তিক ওষুধের একটি আইডিয়া করতে হবে যে কোন ওষুধগুলো এখানে চাহিদা আছে। তো আপনি প্রথমে ওষুধগুলোর স্যাম্পল হিসেবে কিছু কিছু অল্প অল্প ওষুধ রাখবেন, তারপরে আপনি ওষুধগুলো লিস্ট করবেন যে কোন কোন ওষুধগুলোর চাহিদা এলাকায় বেশি। এভাবে আপনি আস্তে আস্তে করে ফার্মেসি ব্যবসা শুরু করতে পারেন। এবং ফার্মেসি ব্যবসা দেওয়ার আরও একটি ভালো উদ্যোগ হলো এ ব্যাপারে নিজের পরিবার এবং নিজেদেরও অনেক প্রয়োজন হয়, এসব ব্যাপারগুলো আপনার জানা থাকবে এবং আপনি ভালোভাবে এটি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।